দেখুন, সার্ভাইক্যাল রেডিকুলোপ্যাথি বলতে আমরা যেটা জানি সেটা হলো কি, আমাদের ঘাড় থেকে যখন একটা ব্যথা নামে, এটা নার্ভের ব্যথা, একটা নিউরোলজিক্যাল প্রবলেম, যেটা আমরা সচরাচর দেখি ঘাড়ের থেকে হাতের দিকে, পিঠে বা শোল্ডারে, বা অনেক সময় কী হয় ঘাড় থেকে আমাদের মাথার দিকে ছড়ায়। আমাদের কী হয়, সার্ভাইক্যাল স্পাইন রয়েছে, মানে ঘাড়ের যে হাড়টা রয়েছে সেটাকে সার্ভাইক্যাল বলা হয়, যেটা 7টা ভার্টিব্রা রয়েছে, সেখানে আমাদের নার্ভ চলে, মানে আমাদের যে পুরো স্পাইনটা দাঁড়িয়েছে না, স্পাইনের মধ্যে দিয়ে আমাদের হোল বডি যেটা নার্ভ আছে সেটা যায়। সেখানে পার্টিকুলার ওই সার্ভাইকেলে, মানে ঘাড়ের জায়গায় যেখানে নার্ভ চেপে যাওয়ার জন্য হাতের একটা ব্যথা হয়, সেটা কিন্তু সার্ভাইক্যাল রেডিকুলোপ্যাথি বলে।
এবার বলবো যে এই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথিটা হয় কেন?
সার্ভাইক্যাল রেডিকুলোপ্যাথিটা হওয়ার যেটা কারণ, যেটা বললাম কি আমাদের ঘাড়ে যেটা রয়েছে C1 থেকে C7 অবধি ভার্টিব্রা রয়েছে, সেখানে নার্ভের কম্প্রেশন হয়। কম্প্রেশন হচ্ছে কেন হচ্ছে, হয়তো আমার কোনো ফ্র্যাকচার থেকে হতে পারে বা কোনো ইনজুরি থেকে হতে পারে।
আসবো।